দাও, পুড়িয়ে দাও।
দুর্গাপুরে পুলওয়ামা শহীদদের স্মরণে আয়োজিত বিজেপি বিধায়কের মিছিলে দলের পতাকা, দলীয় স্লোগান, দেশের জন্য যারা প্রাণ দিলেন তাদের এভাবে অপমান, আমরা ধিক্কার জানাচ্ছি। সমালোচনায় তৃণমূল। শুক্রবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারে সিমেন্ট পার্কের সামনে থেকে বিজেপির মিছিল শুরু হয়। মিছিলের সামনে পুলওয়ামা হামলায় শহীদ সেনা জওয়ানদের প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধাঞ্জলি লেখা ব্যানার, আর সেই ব্যানার নিয়ে রাজনৈতিক স্লোগান দিতে দিতে কয়েকশো বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে হেঁটে চলেছেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই। মিছিলে রাজ্য সরকারের বাজেটের বিরুদ্ধে স্লোগান চলতে থাকে, তাতেই শুরু হয়েছে বিতর্ক। বিজেপি বিধায়ক হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজ্য সরকারের বাজেট জনবিরোধী, শিল্প নেই, বেকারদের কাজ নেই, সাধারণ মানুষের দুর্ভোগের শেষ নেই, এই বাজেট বাতিল করতে হবে। দুর্গাপুরে 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, এইসব মূর্খের কাজ। যদি শহীদদের শ্রদ্ধা জানাতেই হয় তাহলে রাজ্য বাজেটের বিরুদ্ধে স্লোগান কেন? সম্পূর্ণ অসাংবিধানিক এই মিছিল, তীব্র ধিক্কার জানাচ্ছি। জবাবে বিজেপি বিধায়ক বলে, আমরা শহীদদের সম্মান জানিয়েছি, আমরাই প্রতি বছর শহীদদের স্মৃতিতে শ্রদ্ধা জানাই, তৃণমূলকে তো দেখাই যায় না শ্রদ্ধা জানাতে। বাজেটের বিরুদ্ধেও প্রতিবাদ মিছিল করেছি যে বাজেট জন বিরোধী, কৃষকদের বিরুদ্ধে, বেকার যুবক যুবতীদের বিরুদ্ধে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, এর মধ্যে কোনো ভুল নেই।
দেখুন, দুটি বিষয় আছে। প্রথমত আমরা সকলে জানেন যে 2019 সালের 14ই ফেব্রুয়ারি যে পুলওয়ামা যে গণহত্যা হয়েছিল, আমাদের শহীদ জওয়ানদের হত্যা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষ আজকে ব্ল্যাক ডে পালন করছে। সেই পরিপ্রেক্ষিতে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করছি এবং তার শ্রদ্ধাঞ্জলি দেবো আমরা। এবং সঙ্গে সঙ্গে জানেন আমরা যে বাজেট মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, সেই বাজেট সম্পূর্ণ জনবিরোধী বাজেট। বেকার যুবকদের চাকরি নেই। পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চল জেলা, সে শিল্পের কোনো দিশা নেই, বেকারদের চাকরি নেই, এসসি এসটি সমাজের কোনো উন্নয়নের দিশা নেই, কৃষকদের কোনো দিশা নেই। এই সম্পূর্ণ আমাদের এই বাজেট, সে বাজেট সম্পূর্ণ জনবিরোধী বাজেট। এই ধিক্কার জানিয়ে আমরা এই মিছিলের আজকে আয়োজন করেছি।
Report, Activist Bangla, Durgapur.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন।
তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।